ড্যানিশ পেয়ার, একদম লাল গিয়ারের, আজকে হাড়ি দিলাম। আজকে অনেক কবুতর আছে, অনেক অনেক অনেক। ইনশাল্লাহ যারা নিবেন আমাদের সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, ঠিক আছে? অবশ্যই আপনাদেরকে আজকে ভালো কিছু দিব। এই দেখেন আমাদের আরও এক জোড়া টপ কোয়ালিটির মার্শাল্লাহ রেসার, ঠিক আছে, লক্ষা আছে, দুই জোড়ার আজকে প্যাকেজ থাকবে। এবং কি কালো ঝাঁক আছে ভালো কোয়ালিটির মধ্যে, কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন কোয়ালিটি কেমন মার্শাল্লাহ। এরপরে আছে হচ্ছে গররার বাচ্চা আছে, টপ কোয়ালিটির সাদার বাচ্চা। দেখেন পায়ের ফেদার গোলা, পায়ের ফেদার গোলা দেখেন যে কি বিশাল বড় বড়, ঠিক আছে। উইধা আছে আমাদের কাছে মাশাল্লাহ, উইধা যারা নিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে। উইধা আছে, কালো ঝাঁক আছে, এবং কি আজকের আকর্ষণ লাল সুন্দরীও আছে, ঠিক আছে। চলেন বিসমিল্লাহ বলে শুরু করি। এই দেখেন সব কবুতর প্রতিটা, এই যে দেখেন এটা নন স্টপ, ঠিক আছে, একদম ফুল মুডে চলে আসছে। যাদের ভালো লাগবে তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের গুলুমুলুর আল্লাহ যদি চান তাহলে হয়তো স্বপ্ন কিছুটা বাস্তবায়ন রূপ ধরতেছে। আমি তিনটা ডিম দিয়েছিলাম, তার মধ্যে এই যে এটা, এটা দেখেন অলরেডি ফুটাই দিছে, এবং কি এটাও হয়তো ফুটে যাবে। এবং এটাও, এই ডিমটা আমার ফাটা ছিল, এই দেখেন কস্টিপ দিয়ে রাখছি, এই ডিমটাও অলরেডি হয়তো বাচ্চা হবে, তবে আমি অনেকটা সংকোচ বোধের মধ্যে আছি, আল্লাহ জানে হয়তো এটা আজকে বা কালকেই বাচ্চাগুলো ফুটে যাবে ইনশাল্লাহ। সবচেয়ে পছন্দ লাগতেছে, ভালো লাগতেছে আমার এই কবুতরটা। তো চলেন বেশি কথা বলবো না আজকে, আজকে শুধু ভিডিও আপনাদের কোন কবুতরটা পছন্দ হয় জুম্মার দিনে সব মাশাল্লাহ ভালো ভালো কালেকশন আসছে। শুরু করা যাক আজকের ভিডিও। ফার্স্টেই দেখতে পাচ্ছেন এক জোড়া কালো ঝাঁক, টপ কোয়ালিটি রানিং পেয়ার, মানে ওই রকম টপ না, এর চেয়ে টপ বাচ্চা আমাদের কাছে আছে ইনশাল্লাহ। তো এখানে যে পেয়ারটা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ খুবই সুন্দর চমৎকার একটা পেয়ার। এটার সাথে সাদা একটা পেয়ার থাকবে। এই হচ্ছে এক জোড়া সাদা এবং এক জোড়া কালো, খুব সুন্দর দুইটা পেয়ার মাশাল্লাহ। যারা রানিং পেয়ার খুঁজতেছেন, একটু ভালো বাজেট দিয়ে নিতে চান, তারা এই পেয়ার সংগ্রহ করে নিতে পারেন। খুব সুন্দর দুইটা পেয়ার।
এটা মাদি, এটা মাদি, নর নর, ঠিক আছে? একদম হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা ওকে, উড়াবাজি এগুলো। দুই জোড়াই খুব ভালো জাতের কবুতর। কোনো ভাই নিতে চাইলে নিতে পারেন সংগ্রহ করে, দাম আলোচনা সাপেক্ষে। জুম্মার দিনে আজকে অনেক কবুতর থাকবে, যাদের পছন্দ হবে সংগ্রহ করে নেবেন, দামটাও থাকবে সীমিত। মাশাআল্লাহ, এক জোড়া সাপ চোখের গররা বাচ্চা আছে, খুব সুন্দর। কোনো ভাই নিতে চাইলে নিতে পারেন। এটার একটু লেজ ফাটা আছে, নর্মাদি আশা করি যে বোঝা যায় কিছুটা। ঝুপ্পা মুজা আলা, ঠিক আছে, দেখলে বুঝতে পারবেন ঝুপ্পা মুজা আলা। কোনো ভাইয়ের পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারেন। দাম পড়বে মাত্র তেরোশো টাকা, দাম পড়বে মাত্র তেরোশো টাকা। খুব সুন্দর একটা জোড়া গররা বাচ্চার, সাপ চোখের হবে। এক জোড়া ড্যানিশ পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। আজকে ড্যানিশটার দাম থাকবে মাত্র চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা আপনারা ড্যানিশটা পেয়ে যাবেন। আর শুরুতেই দেখছেন যে কি পরিমাণ হিটে আছে নর এবং কি মাদি। এই দেখেন ড্যানিশের কোয়ালিটি মাশাআল্লাহ। এটা হচ্ছে নরটা, এটা হচ্ছে মাদি, same to same carbon copy, কোনো রকম চুল পরিমাণ ফাটা ফুটা নাই। যারা নিতে আগ্রহ আছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? মাত্র চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা না, মাত্র তেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন আজকের এই ড্যানিশ পেয়ারটা। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন মাশাআল্লাহ। লক্ষা পেয়ার আছে, একসাথে যদি কেউ প্যাকেজ হিসেবে নিতে চান তাহলে একদম কম প্রাইসে পেয়ে যাবেন। আলাদা নিলে বারোশো টাকা, একসাথে দুই জোড়া নিলে দাম পড়বে মাত্র বাইশশো টাকা, এগারোশো টাকা করে পড়বে, ঠিক আছে? চলেন দেখায় আরও এক জোড়া, একদম সেম টু সেম, কোনটা কি দেখে বুঝতেই পারবেন না। যাদের ভালো লাগবে তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দুই পেয়ার, দুই পেয়ার একসাথে কেউ নিতে চাইলে দাম পড়বে মাত্র বাইশশো টাকা। দুই পেয়ারই রানিং, এই যে এটা নর, ওইটা মাদি, আর এখানে হচ্ছে এটা মাদি, ওইটা নর। যাদের পছন্দ হবে এই মাস্টার পেয়ারগুলো অবশ্যই সংগ্রহ করে নেবেন। জুম্মার দিনে মাত্র দাম পড়বে এগারোশো টাকা করে প্যাকেজে দুই জোড়া বাইশশো টাকা, আর ভাঙে নিলে বারোশো টাকা করে দুই জোড়া চব্বিশশো টাকা। এই জন্য আপনারা চাইলে একসাথে নিতে পারেন, দুই জোড়া দাম পড়বে মাত্র বাইশশো টাকা। সাদা গোলাপ, খুব সুন্দর একটা রেসার জোড়া। যারা এই রেসারগুলো খুঁজতেছিলেন অনেকদিন পর আসছে, একদম লাইট কালার, ঠিক আছে? দেখেন নর্মাদে একদম সেম টু সেম চোখ, সেম চোখ, কি চোখ বলে এটা দেখেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন। যাদের ভালো লাগবে, আমরা এই যে এই পেয়ারটাও দেখাবো ইনশাল্লাহ। এটা বিডিং এ আছে, ঠিক আছে, এটা বিডিং মুডে আছে, ভালো লাগলে নিতে পারেন। ফুল জেটি স্প্রিং, একটা রাজশাহীর চুইনা কবুতর বলে রাজশাহীর। এটা হচ্ছে মাদি, মাদির পায়ে ট্যাগ আছে, খামারির ট্যাগ আছে, এবং কি নরের পায়ে ট্যাগ নাই। মাশাআল্লাহ, বারগোলা দেখেন একদম অস্থির। যারা নিবেন ফিক্সড দুই হাজার টাকা পড়বে, দামাদামির কোনো অপশন নাই। পছন্দ হলে আলহামদুলিল্লাহ, না হলেও কোনো সমস্যা নাই। এই যে এটার মতন আমরা ডিম বাচ্চা করব। তো যাদের ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। দুই হাজার টাকায় বেস্ট একটা রেসার পেয়ার। রাজশাহী গিরিবাজের সিঙ্গেল একটা মাদি আছে টপ কোয়ালিটির, যারা মাদিটা নিতে চান, দুই চশমাওয়ালা, মানে দুই চোখের, একটা চোখ কালো, ঠিক আছে, এই দেখেন এই চোখ কালো, আশ্চর্যের ঘটনা, আল্লাহ তাআলার সৃষ্টি দেখেন কতই না সুন্দর। এই চোখ হচ্ছে আপনার সাপ চোখ বা মতি চোখ যেটা বলে। পায়ের ফেদার গোলা দেখেন, কোয়ালিটির দিক দিয়ে মাশাআল্লাহ।
কোয়ালিটির দিক দিয়ে মাশাআল্লাহ, যাদের পছন্দ হবে তারা এই পেয়ারটা মানে এই সিঙ্গেল মাদিটা সংগ্রহ করে নিতে পারেন। এটার দাম পড়বে ফিক্সড পনেরোশো টাকা। ভালো মাদি, দাম পড়বে ফিক্সড পনেরোশো টাকা, দামাদামির কোনো অপশন নাই, একদম। একজোড়া সাদা চুইনা একটু আগে দেখাইছিলাম, এটা অল্প কয়েকদিনে ডিম দিবে। হ্যাঁ, এটা হচ্ছে মতি চোখের আর এটা হচ্ছে কালো চোখের। খুব সুন্দর একটা পেয়ার। কোনো ভাই বন্ধুগণের যদি পছন্দ হয় সংগ্রহ করে নিতে পারেন আপনাদের পছন্দের কবুতর জোড়াটা। সাথে সাথে এক জোড়া পেয়ে যাবেন টাইগার রাজশাহী গিরিবাজ, মাশাআল্লাহ খুব সুন্দর দুইটা পেয়ার। কেউ যদি একসাথে নিতে চান তাহলে দাম পড়বে ফিক্সড সাতাশশো টাকা। একসাথে যদি কেউ নিতে চান দাম পড়বে ফিক্সড সাতাশশো টাকা। এই দেখেন। আর ভেঙে নিতে চাইলে এটার দাম পড়বে হচ্ছে, টাইগারটার দাম পড়বে হচ্ছে পনেরোশো টাকা ফিক্সড, সাদাটার দাম হচ্ছে বারোশো টাকা। যাদের পছন্দ হবে একসাথে নিতে পারেন, সাতাশশো টাকায় ভেঙে নিতে চাইলেও নিতে পারেন, পনেরোশো বারোশো। একটা লোটনের নর আছে মাশাল্লাহ, টপ কোয়ালিটির লোটনের নর। এই দেখেন ডাকতেছে নর, মাশাল্লাহ। ভিডিও করতে গেলেই থপ করে দাঁড়ায় যায়। তো যাই হোক, এই নরটা যদি কেউ নিতে চান একদম টপ কোয়ালিটির, পায়ের ফেদার, বাইরে ভাই, পায়ের ফেদার কাটা আছে, মানে ইয়াং একটা কবুতর বলতে পারেন, খুব সুন্দর। পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারেন। দাম পড়বে মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন টপ কোয়ালিটি। যদি নর্মাল নিতে চান, নর্মাল আমার কাছে বর্তমান নাই ভাই, ওগুলো এক হাজার বারোশো টাকাতেই পেয়ে যাবেন আপনি সিঙ্গেল নর। মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালো চোখের সাদা ঠোঁটের একজোড়া সাদা শ্বেত আছে মাশাআল্লাহ। যাদের ভালো লাগবে দাম পড়বে এক হাজার টাকা পেয়ারটা। যাদের পছন্দ হয় সংগ্রহ করে নিতে পারেন, দাম পড়বে মাত্র এক হাজার টাকা। মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই ঝুটি ছাড়া একজোড়া সাদা শ্বেত রানিং পেয়ার, মাস্টার পেয়ার, খুব ভালো উড়াবাজি আছে কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর। এই দুই জোড়া কবুতর একসাথে কেউ নিতে চাইলে নিতে পারবেন আটশো টাকা করে। একসাথে নিলে মাত্র পনেরোশো টাকায় দুই জোড়া কবুতর পেয়ে যাবেন। সাদা দুইটা নর আর বিস্কিট এবং কি কফি কালার দুইটা মাদি, খুব সুন্দর, ডিম বাচ্চার জন্য ভালো হবে, কম বাজেটের মধ্যে নিতে পারেন মাশাআল্লাহ। আমাদের ককা আছে এখানে এক জোড়া বাসিরাজ ককা, ডাকটাও মাশাআল্লাহ সুন্দর, চিকন ডাক। কোনো ভাই নিতে চাইলে নিতে পারেন, ঠিক আছে। সারা রাত যে পরিমাণ ডাকে, এখন ভয় পাইতেছে, কারণ এই যে দেখেন এগুলো ধরতে গেলে ভাই পশম টশম উঠে যায়, ঠিক আছে। তো এটা হচ্ছে মাদিটা, ওই দেখেন আমার ভয় লাগতেছে যে বের হয়ে গেলে, ডাকের ভিডিও আছে, এই দেখেন ভয় পাইতেছে। যাই হোক, কেউ নিতে চাইলে আজকে ফিক্সড এটার দাম পড়বে সতেরোশো টাকা, হয় সদাই নাই বিদায়, তাছাড়া আর কিচ্ছু করার নাই, কারণ লাস্ট প্রাইস। এই কবুতর কেউ নিতে চাইলে দাম পড়বে ফিক্সড সতেরোশো টাকা। এক জোড়া কম বাজেটের মধ্যে, ঠিক আছে, দাম পড়বে সাতশো টাকা।
দাম পড়বে সাতশো। এটা মাদি, এটা হচ্ছে নর। সাতশো টাকার মধ্যে পেয়ে যাবেন কম বাজেটে কিছু কবুতর। জোস একটা কালার মার্শাল্লাহ। পায়ের মোজা গোলা দেখেন, এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নর। ডিম দিবে এগুলো, দুইটা ধরি। এই দেখেন পায়ের মোজা মাশাল্লাহ একদম অস্থির লেভেলের। এই হচ্ছে জোড়াটা। কোনো ভাই নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। এটা মাস্টার পেয়ার, ঠিক আছে? এটা হচ্ছে মাস্টার পেয়ার, মানে ভালো যেগুলো দেখাইছি তার মধ্যে এক পেয়ার এই পাশে আছে ভালো মাস্টার পেয়ার। তো আজকে এই পর্যন্তই। আর এক জোড়া দেখাই সিঙ্গেল, আরও একটা অফার মাশাআল্লাহ সাতশো টাকা, ঠিক আছে? এ দেখেন আরও একটা কবুতর দেখাই সাতশো টাকার মধ্যে, যারা নিতে চান। সামনেরটা মাদি, পিছেরটা নর। শুধু ডিম বাচ্চা খাওয়ার জন্য, রাজশাহীর কবুতর ওড়ানো লাগবে না, ঘোরানো লাগবে না। দেখেন পছন্দ হলে নিতে পারেন সাতশো টাকা। আলহামদুলিল্লাহ আমাদের আজকে প্রচুর শীত পড়ছে ভাই, আর চারি সাইডে দেখলে বুঝতে পারবেন কুয়াশায় ঘেরা আছে ঢাকা শহর, পুরা শীতে একদম কাঁপাই দিচ্ছে। সিলেট কদমতলি যাবে ভাই, নিয়েছে হচ্ছে মোট ছয় জোড়া, তার মধ্যে এখানে আছে দুই জোড়া, এক জোড়া মিলি কালার, এক জোড়া রাজগোল্লার সাথে জোড়া। তো এই হচ্ছে তার দুই জোড়া গেল, ঠিক আছে? এবং কি এখানে দেখেন বড় কার্টুনে আমি আট পিস কবুতর দিয়েছি, দেখাই। এই হচ্ছে আট পিস কবুতর দিয়েছি, কালো ঝাঁক আছে, দোবাজ লাল আছে, তারপরে আপনার খয়েরি কালার আছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, হালকা করে দিয়েছি, মোট আট পিস কবুতর। এটা এবং এটা দুইটা একসাথে এখন বেঁধে দিব, আল্লাহর রহমতে সিলেট কদমতলি চলে যাবে। দোয়া করবেন সবাই, ভালো থাকবেন। আর আমাদের থেকে কবুতর নিতে হলে অবশ্যই যোগাযোগ করবেন। আল্লাহ আমাদের বাচ্চা কাচ্চাগুলা, মানে আমাদের কবুতরের বাচ্চাগুলা, ঠিক আছে, এই যে চলে যাচ্ছে, দিয়ে দিলাম। এটা যাবে রাজশাহীতে। এই দাঁড়া, রাজশাহী এক ভাই নিয়েছেন, খুবই কোয়ালিটিফুল বাচ্চাগুলা, মনের মতন একটা বাচ্চা কবুতরের। এই হচ্ছে আরেকটা, দুইটা, এই হচ্ছে আরেকটা, তিনটা, দেখছেন মানে একদম ঝুপ্পা মোজা মানে কাকে বলে। এই গেল হচ্ছে তিনটা বাচ্চা। এই পেয়ারটা এখন দিব আমরা, এই পেয়ারটা সিঙ্গেল, এই পেয়ারটা দিয়ে দিলাম সাদা। আর এই পেয়ারটা যাবে হচ্ছে ডিম সহ। এই পেয়ারটা আমাদের ডিম সহ আছে মাশাআল্লাহ, দেখলে বুঝতে পারবেন। এই দেখেন দুইটা ডিম, এটার কোয়ালিটিটা একটু দেখাই। এই দেখেন মাশাআল্লাহ, কবুতরের কোয়ালিটি, কোয়ালিটি কথা বলবে, দেখছেন?
আল্লাহর রহমতে খুবই সুন্দর কবুতরগুলো চলে গেল। সাদা সাদা কবুতরের এই একটা বাচ্চা। এখন ভাই হচ্ছে ডিম সহ চেয়েছিলেন, তো এই হচ্ছে ডিম, আমরা এখন ডিম সহই দিব। হ্যাঁ, ডিম দিয়ে দিলাম প্যাকেট করে এক কর্নারে আমরা দিয়ে দিব এটা। এখন দেখাই পরিপূর্ণ ভিডিওটা। এই দেখেন মাশাআল্লাহ আট পিস সাদা, তিন পিস, তারপরে জিরা মুশকি যারা, আর হচ্ছে সবজি, লাইট সবজি। তো দোয়া করবেন ইনশাল্লাহ। খুব সুন্দর সুন্দর আট পিস কবুতর চলে যাচ্ছে রাজশাহীতে। এই হচ্ছে লোকেশন। ধন্যবাদ। সকাল সকাল মানিকগঞ্জে চলে যাচ্ছে আমাদের এক জোড়া কবুতর, মাশাল্লাহ কালো কুচকুচা। আলহামদুলিল্লাহ আরো একটা জোড়া যাচ্ছে রাজশাহীতে। তবে এখানে আরেকটা টুইস্টেড বিষয় আছে। এই যে ভাই, এই হচ্ছে ভরসা পায় না, ভাই ভাই আমি অনলাইন থেকে কবুতর কিনি না, এই সেই কবুতর এই হলো, তো নিবে হচ্ছে রাজশাহীতে। তো রাজশাহীতে যেহেতু নিবে, আমার লোকের কাছে পাঠাইলাম, আমার লোক রিসিভ করবে এবং কি তার কাছে পাঠাই দিবে। এই হচ্ছে বিষয়। দুই জোড়া কবুতর নিয়েছে। তো সকাল সকাল আজকে ওরা দুইটা চলে যাচ্ছে। এটা আরেকটা ওই ভাইয়েরই জিনিস, ওনাকেও দিয়ে দিয়েছি ছোট্ট একটা কাগজ। এই হচ্ছে ন্যাশনাল ট্রাভেলস, এই রাজশাহী, চাপাই, কানসাট, নাটোর, ঠিক আছে, সব বহরমপুর। এই কাউন্টারে এই যে গাড়ি, সকাল সকাল আসলাম, আপনার কবুতর দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আরেকটা অর্ডার আছে, এটা নিয়ে একটু সামনে যাচ্ছি। তো ঠিক আছে ভাই, নাম্বার দিয়ে দিব সুপারভাইজারের, ওই ভাইয়ের কাছে আপনি যোগাযোগ করে ওনার সাথে নিয়ে নেবেন। ধন্যবাদ। মানিকগঞ্জে চলে যাচ্ছে আমাদের এক জোড়া কবুতর, ঠিক আছে, কালো এক জোড়া মানিকগঞ্জে যাচ্ছে। আলহামদুলিল্লাহ চলে যাচ্ছে গাজীপুর চৌরাস্তা। দেখেন নটটা সাইজ কি মাশাআল্লাহ, খুবই বিগ সাইজের একটা নর, এক বড় ভাই নিয়েছেন, রাফসান ভাই যতটুকু ধারণা নাম। এটা হচ্ছে মাদিটা আর এটা হচ্ছে নরটা। এইরকম মাদি হইলে মাশাআল্লাহ কবুতরটা আরো সুন্দর হতো, বাচ্চা কাচ্চা নরের মতন হয়তো একটা আসবে, একটা মাদির মতন, জানি না, তারপরও ডিম বাচ্চা করলে ভাই হয়তো বলতে পারবে। তো এই তো গাজীপুর চৌরাস্তায় চলে যাবে এখন। দোয়া করবেন সকলে ভাইয়ের জন্য, যাতে যে উদ্দেশ্যে নিয়েছে আল্লাহ সে উদ্দেশ্যকে সফল করেন।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। দেখতে পাচ্ছেন এক জোড়া এক জোড়া তুর্কিশ টামলারের চার পরের বাচ্চা। এটা ফিমেল যতটুকু ধারণা আমার আইডিয়া অনুযায়ী, আর এটা মেল। না, আমার বাম পাশেরটা মেল, ডান পাশেরটা হচ্ছে ফিমেল। এই হচ্ছে মাশাআল্লাহ ওদের পুরা ফেদার গোলা, আরো বড় ফেদার ভেঙে গেছে, এই দেখেন অনেক বড় বড় ফেদার। এটা তুর্কিশ টামলারের মাশাআল্লাহ চলে যাচ্ছে সদরঘাট, এক ভাই নিয়েছেন, দোয়া করবেন ইনশাল্লাহ। অনেকে আমার কাছে চাইছিলেন যারা ভালো বাজেটে নিতে চান, মানে এই কবুতর নিতে পারেন, আশা করি খুব ভালো হবে।
আমি উড়াই নাই, আমার বাসায় আরো আছে, ঠিক আছে। তবে বাজি আশা করি উড়াইলে আপনি দুই তিন পরে বাজি পেয়ে যাবেন। এই হচ্ছে এক জোড়া নিচে, আর এই এক জোড়া লোটন, মাশাআল্লাহ রানিং লোটন এটা, ঠিক আছে, চলে যাচ্ছে দুই পেয়ার। এই দেখান ভিতরে দুই জোড়া কবুতর চলে যাচ্ছে মাশাআল্লাহ। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। টাঙ্গাইল পুরান বাস স্ট্যান্ড চলে যাচ্ছে তিন পিস কবুতর। তো তিন পিসের মধ্যে আমাদের হচ্ছে দুই পিস টপ কোয়ালিটির। এই দেখেন পায়ের ফেদারগুলো কত বড় বড়, কিছু ভাঙ্গা আছে, এটা হচ্ছে বাচ্চা, এটারও কিছু ভাঙ্গা, ঠিক আছে। এর চেয়েও বড় আছে, যেরকম বড় সেরকম দাম, কোয়ালিটি যেরকম। তো দুইটা চলে যাচ্ছে, আর এটা হচ্ছে সিঙ্গেল একটা নর, খুব ভালো, তিন পিস মাশাআল্লাহ চলে যাচ্ছে টাঙ্গাইল পুরান বাস স্ট্যান্ড। আলহামদুলিল্লাহ। মুন্সিগঞ্জ দিঘির পাড় চলে যাচ্ছে হচ্ছে আমাদের সতেরো পিস কবুতর। এই হচ্ছে চার পিস কবুতর মাশাআল্লাহ, ঠিক আছে, চার পিস। আর এই হচ্ছে বড় কার্টুনে আছে বাকি যেগুলো, এই দেখেন মাশাআল্লাহ বড় একটা কার্টুনে দিয়ে দিয়েছি। প্রতিটা কবুতর মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর আছে। যারা কবুতর নিয়েছেন তারা জানেন সিস্টেম কিভাবে দেওয়ার। খুব সুন্দর সুন্দর কবুতর আছে এখানে মাশাআল্লাহ। যাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কবুতরগুলা সংগ্রহ করে নেবেন। সকাল সকাল আমাদের উজিরপুর বরিশালে চলে যাচ্ছে। এই দেখেন পাকিস্তানি বা গোল্ডেন একটা জোড়া ছিল হাই ফ্লাইং আর ককা। আমি এখানে বাহিরে যেহেতু আমি চেষ্টা করতেছি, এই যে দেখেন যেহেতু বাহিরে, হ্যাঁ, এটা যাচ্ছে হচ্ছে উজিরপুর বরিশালে দুই জোড়া, হচ্ছে পাকিস্তানি জোড়াটা আর হচ্ছে আপনার ককা জোড়াটা। দোয়া করবেন ইনশাল্লাহ। আমাদের দ্বিতীয় অর্ডার যাবে হচ্ছে সিলেট হুমায়ুন চত্বর। আর এখানে কি কবুতর আছে দেখেন মাশাআল্লাহ, দুইটা জোড়া একদম সই সই, ঠিক আছে, ডাকও মাশাআল্লাহ খুব সুন্দর। তো দোয়া করবেন ইনশাআল্লাহ। এই দুই জোড়া ছিল আজকের জন্য। ওহ সেই ডাক, কবুতর নেবেন যদি ডাকই না হয় তাহলে কি হবে? এই হচ্ছে মন জুড়ানো ডাক ফজরের পরে। সিলেট কদমতলী মদিনা মার্কেট, এটাকেও ভাই আমাদের থেকে নিয়েছিলেন। এইবারও আমরা ভাইকে আবার নতুন কিছু কবুতর দিলাম।
তার মধ্যে আমাদের এই দেখেন টপ কোয়ালিটির একটা লাল সুন্দরী মাদি নর সিমি জোড়া, আল্লাহর রহমতে খুবই সুন্দর জোড়া দুইটা, ঠিক আছে। এই দেখেন পায়ের মোজা, এই দেখেন কালো ঝাঁক বেবি জোড়া, এই দেখেন মাশাআল্লাহ পায়ের মোজা দেখছেন। আল্লাহ ওদেরকে সুস্থ রাখুক। খুব সুন্দর সুন্দর বাচ্চা দেখেন, হেভি বাচ্চাগুলা। ছয় পিস কবুতর চলে যাচ্ছে সিলেট কদমতলী। দোয়া করবেন সকলে। দুই জোড়া টামলার চলে যাচ্ছে, একটা দেখাইছিলাম সাত পর আট পরের টামলার, তো এই হচ্ছে এটা নটটা, এটা মাদিটা। আর এখানে এক জোড়া সবজি কালার আছে মাশাআল্লাহ। এই যে দেখেন খুব সুন্দর হেভি কোয়ালিটির, এটা হচ্ছে মাদি টামলার। আসলে ভিডিওতে একরকম লাগে আর বাস্তবে দেখতে একরকম। খুবই চমৎকার একটা পেয়ার দেখেন মাশাআল্লাহ, ঠিক আছে। টামলারের বাচ্চা দেখেন, জোস একটা কালার।